এবার নামখানা মৌসুনি দ্বীপের লোকালয়ে দেখা মিলল কুমিরের। গতকাল সন্ধ্যায় স্থানীয় বাগডাঙ্গা এলাকায় রাস্তায় ঘোরাঘুরি করছিল কুমিরটি। সেই সময় এক স্থানীয় কুমিরটি দেখতে পেয়ে চিৎকার জুড়ে দেয়। চিৎকারে কুমিরটি গিয়ে আশ্রয় নেয় একটি পুকুরে। খবর দেওয়া হয় বন দপ্তর বকখালি রেঞ্জে। চলে আসে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ। রাত সাড়ে দশটা নাগাদ বনকর্মীরা কুমিরটিকে পুকুর থেকে ধরে ফেলে। রাতেই কুমিরটিকে ভগবতপুর কুমির প্রকল্পে আনা হয়েছে। চিকিৎসার পর পাঁচ ফুট দৈর্ঘ্যের এই স্ত্রী কুমিরটিকে সমুদ্রে ছেড়ে দেওয়া হবে। সুন্দরবনের এই অংশে অতীতে কুমিরের দেখা মেলেনি। পাশের চিনাই নদীতে কুমিরটিকে দেখেছে এলাকার মানুষ। তারপরেই ঢুকে পড়ে নদীর পাশের লোকালয়ে।
এই যে ব্যাগ স্যারের ব্যাগ কোথায়? কাকে ধরে দিচ্ছি? ব্যাগ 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 খাই।
দেবে, দড়ি আছে, দেবে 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 অবশ্যই।
আরে এখন বকখালি যাবে না ভগতপুর যাবে?
না, হ্যাঁ, হালকা একটু ইয়ে দেখি একটু দেখি।
ঠিক আছে, ঠিক আছে, বকখালি যাবে। হাত দেবেন? স্যারকে ফোন করে ডিটেলস নেন। একটু স্যার, একটু স্যার সরে যান।
শঙ্করদা,
আর দীপক, আমি সেদিকটা চল যা, সেদিকটা চল যা, ছবি ভালো হবে। ওই দিকটা, ওই দিকটা ব্যাকে যা।
সেদিক দিয়ে তুলবো কি? বড় লাঠি ছিল না? আর একটু বড় লাঠি ছিল না?
আচ্ছা, আজকের আহ, সন্ধ্যের সময় হঠাৎ আমরা বাজারে ছিলাম আর খবর পাই যে মানিক দাস নামে একজন ভদ্রলোকের পুকুরে আহ, উম, আহ, নদী থেকে একটা কুমির এসে একটা পুকুরে আসে, ঠিক আছে।
জোরে।
এবারে সেটা আমরা সঙ্গে সঙ্গে জানার পর আহ, বকখালি ফরেস্ট রেঞ্জ এবং ওসি সাহেব ফ্রেজারগঞ্জ কোস্টাল খবর দিই। তো ওনারা সব- আসেন কিছু পরে, প্রায় এক দেড় ঘন্টার মধ্যে ওনারা এসে গেছেন এবং ওখান থেকে রিকভারি করে ওনারা নিয়ে গেছেন।
এখন আতঙ্কের মধ্যে আতঙ্কটা কেটেছে।
আমরা তো প্রচণ্ড আতঙ্কে ছিলাম। অ্যাকচুয়ালি আমাদের এই অভিজ্ঞতাটা ছিল না মৌসুমীবাসী, যে আগে কোনো আহ, কুমির এরকম আসা, ঠিক আছে, আতঙ্কে ছিলাম। ওনারা এসে রিকভারি করে নিয়ে গেছে।
এখন আতঙ্কটা কেটেছে।
না, এখন আমাদের এই আতঙ্কটা কেটে গেছে।
আপনার নামটা?
চয়ন ভট্টাচার্য।